আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন Zahid real info চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আপনাদের কমেন্টকে মূল্যায়ন করে আপনাদের কমেন্টের উপর ভিত্তি করেই কথা বলবো। অসংখ্য ভাই ও বোনেরা কমেন্ট করেছেন কুয়েতের অনেক বিষয় জানার জন্য, এমনকি অনেক দেশ থেকে আমাকে কমেন্ট করা হয়েছে বর্তমান কুয়েতের পরিস্থিতি নিয়ে কথা বলতে, এবং এমনকি যে বর্তমানে যে দাবি চলতেছে সেই বিষয়গুলো নিয়েও অনেকেই অনেক দেশ থেকে কমেন্ট করেছেন এবং তাদের নিজস্ব মতামতগুলোও উপস্থাপন করেছেন। তো প্রিয় বন্ধুরা, আমি কমেন্টের মাধ্যমে আপনাদের সকল প্রশ্নের উত্তর দিয়ে দেব। আর বর্তমানে খুবই গুরুত্বপূর্ণ কিছু কমেন্ট এসেছে, আমি কমেন্টগুলো পড়েছি যেগুলো সবার জন্য জানা জরুরি এবং আপনারা যারা কুয়েতে আসতে চাচ্ছেন বা অন্যান্য দেশ সম্পর্কে জানতে চাচ্ছেন, মানে প্রবাস সম্পর্কে যাদের আগ্রহ আছে, তারা অবশ্যই ভিডিওটি দেখবেন, এমনকি শেয়ার করে দেবেন সবার মাঝে, যেন সবাই জানতে পারে বিষয়টি। তো প্রিয় বন্ধুরা, যে বিষয়টি দিয়ে শুরু করতেছিলাম, এক নম্বরে একটি ভাই কমেন্ট করেছেন, গতকালকের ভিডিওতে একটি ভাই কমেন্ট করেছে যে আমি বাংলাদেশে আছি, আমি কুয়েত যেতে চাই, কুয়েত যেতে বর্তমানে কত টাকা লাগে? তো প্রশ্নটার আসলে উত্তরটা অনেকটা বড় মানে হবে, তারপর আমি শর্ট করে দিচ্ছি। বর্তমানে কুয়েতে আসতে সর্বনিম্ন আপনার যে ভিসাগুলো বেসরকারিভাবে আপনারা পাবেন সেগুলো সর্বনিম্ন ছয় লাখ থেকে সাত লাখ, আট লাখ, এমনকি কিছু কিছু আহলি ভিসা বা অনেক ফ্রি ভিসা দশ লাখের উপরেও নিয়ে থাকে। তো আপনারা অবশ্যই এই বিষয়টি চেষ্টা করবেন আপনার নিজস্ব লোকের মাধ্যমে আসার জন্য। কুয়েতে যদি আপনার নিজস্ব কোনো লোক থাকে পরিচিত, ভাই, ব্রাদার অথবা আঙ্কেল অথবা অন্য কেউ, তাদের মাধ্যমে পাসপোর্ট জমা দিয়ে তাহলে আপনার হয়তো অন্য তুলনায় পঞ্চাশ হাজার এক লাখ টাকা কম লাগতে পারে। তো এটা আমার পরামর্শ আপনাদের কাছে। এখানে অনেক ভাইরা প্রশ্ন করেছেন যে কুয়েতে হেল্পারের ভিসার খবর কি, হেল্পার ভিসাতে লোক নেওয়া হচ্ছে কিনা। আরেকটি প্রশ্ন, মাজরা ভিসা বর্তমানে লোক খোলা আছে কিনা বা হচ্ছে কিনা। দুটি প্রশ্নের উত্তর একসাথে দিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে হেল্পার ভিসাগুলো কিন্তু কুয়েতে বর্তমান খোলা আছে। হেল্পার ভিসা বলতে আসলে ক্লিনার ভিসাকে বোঝানো হয়। এছাড়াও যে হেল্পার ভিসাগুলো আছে সেগুলোতেও আপনারা চাইলে পাসপোর্ট জমা দিতে পারেন, ভিসা খোলা আছে। তবে সব জায়গায় কিন্তু পাসপোর্ট জমা হবে না, আপনি খুঁজতে হবে, দেখতে হবে কোথায় পাসপোর্ট জমা হয়। সেক্ষেত্রে আপনার যদি নিজস্ব লোক কুয়েতে থাকে তার মাধ্যমে চেষ্টা করতে পারেন, আর যদি বাংলাদেশে কারো মাধ্যমে চেষ্টা করেন সেটাও চেষ্টা করতে পারেন। মাজরা ভিসা সম্পর্কে বলতে গেলে বর্তমানে কিন্তু মাজরা ভিসা তেমন একটা বের হচ্ছে না। এটার কারণ হচ্ছে বর্তমানে প্রচণ্ড গরম চলতেছে কুয়েতে। আসলে তাপমাত্রা অনেকটা শিথিল হলে বা কমে গেলে মাজরা ভিসা আবারও হবে। একটি ভাই প্রশ্ন করেছেন যে কুয়েতের আঠারো নম্বর আর্টিকেলের আহালি ভিসাটা চালু আছে কিনা। তো প্রিয় ভাই ও বোনেরা, সবার উদ্দেশ্যে বলতেছি, আমি অনেক ভিডিওতেই বলেছি, আমার ভিডিও যারা নিয়মিত দেখেন তারা অবশ্যই জানেন যে কুয়েতের আঠারো নম্বর আর্টিকেলের আহালি ভিসা চালু আছে, এমনকি বর্তমানও বের হচ্ছে। এই যে রানিং মাস শুরু হয়েছে এই মাসেও কিছু ভিসা বের হয়েছে। তো যারা আহালি ভিসাতে আসতে চান তারা পাসপোর্ট জমা দিতে পারেন, তবে সব কোম্পানিতে কিন্তু পাসপোর্ট নেওয়া হচ্ছে না।
খুবই অল্প সংখ্যক কোম্পানিতেই পাসপোর্ট জমা নেওয়া হয়। এটা যাচাই বাছাই করে আপনাকে দিতে হবে। একটি ভাই প্রশ্ন করেছেন, শুধু এই প্রশ্ন একটি ভাইয়ের না, শত শত ভাই ও বোনদের একই প্রশ্ন। অনেকেই বলতেছে ভাই আমি আট মাস হলো পাসপোর্ট জমা দিয়েছি, এখন পর্যন্ত ভিসা পাইনি। অনেকেই ছয় মাস, অনেকেই এক বছর, অনেকেই এর চাইতে বেশি বা কম। তো প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যারা পাসপোর্ট জমা দিয়ে কুয়েতে অপেক্ষা করতেছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি। এটা হচ্ছে কুয়েতের নিয়মটা আসলে একটু অন্য দেশের তুলনায় ভিন্ন। এখানে পাসপোর্ট জমা দিয়ে অপেক্ষা করতে হয়, আর কুয়েতের চাহিদা এতটা বেশি, ভিসা বের হয় খুবই অল্প সংখ্যক, কিন্তু পাসপোর্ট জমা পড়ে অনেক বেশি, যার কারণে অনেকেই মাসের পর মাস, বছরের পর বছর পাসপোর্ট জমা দিয়েও ভিসা পায় না। আসলে কিছু করার নাই, কুয়েতের ভিসা পেতে হলে অনেক সময় আপনাকে এক বছর দুই বছর পর্যন্ত অপেক্ষা করতে হতে পারে। কপাল ভালো থাকলে সেক্ষেত্রে তিন থেকে চার মাস, ছয় মাসের ভিতরেও পেয়ে যেতে পারেন, সেটা খুবই রেয়ার, অল্প লোকেরই এরকম হয়ে থাকে। তো প্রিয় বন্ধুরা, যারা কুয়েত সম্পর্কে জানেন, জেনে বুঝেই পাসপোর্ট জমা দিবেন। পাসপোর্ট জমা দেওয়ার পর অধৈর্য হওয়া যাবে না, আর যে কোনো কাজ আপনি করতেছেন সেটা বাদ দেওয়া যাবে না। পাসপোর্ট জমা দেওয়ার পর আপনার যে নিজস্ব কাজ থাকবে বাংলাদেশে যেটা করেন সেটা চালিয়ে যাবেন। যে কোনো টাইমে আপনার খবর আসবে যে আপনার ভিসা হয়ে গেছে, তখন আপনি চলে আসবেন। এটা হতে পারে ছয় মাস, হতে পারে এক বছর, তার থেকেও বেশি সময় লাগতে পারে। তো এটা মাথায় রেখেই আপনারা কুয়েতে যারা আসবেন তারা এই চিন্তা ভাবনা করে পাসপোর্ট জমা দিবেন। এমন করেন না যে পাসপোর্ট জমা দেয় অপেক্ষা করতেছেন, সব কাজ কাম বাদ দিয়ে ধুয়ে দেখবেন যে ছয় মাস এক বছর পার হয়ে গেছে, আপনার ওই দিকেও কাজ করেন নাই, এই দিকেও অপেক্ষা করতে করতে আপনার দুই দিকেই সমস্যা হয়ে যাবে। যার কারণে এই পরামর্শ আপনাদের জন্য। অনেক ভাইরা আমার কাছে প্রশ্ন করতেছেন কেপিটিসি সম্পর্কে আপডেট দেন, এমনকি কেপিটিসি কোম্পানির ভিসা এই বছর হবে কিনা। আসলে ভাইরা, কেপিটিসি কোম্পানির পাসপোর্ট কিন্তু কিছুদিন আগে জমা হয়েছে, তো ভিসা হওয়ার একটা সম্ভাবনা আছে এই বছরের ভিতরে। তবে শিওর দিয়ে কোনো তথ্য কিন্তু বলা যাচ্ছে না, কারণ কোম্পানি চেষ্টা করতেছে ভিসা করার জন্য। এই বছরের ভিতরে আশা করি কেপিটিসিতে যারা জমা দিয়েছেন পাসপোর্ট অনেকেই ভিসা পাবেন, তবে সবাই পাবেন না। একটি ভাই প্রশ্ন করেছেন যে বর্তমানে কি কুয়েতে অভিযান শেষ হয়েছে কিনা। তো প্রিয় ভাই, আপনারা যারা অভিযান সম্পর্কে প্রতিনিয়ত তথ্য রাখতে চান তাদের উদ্দেশ্যে বলতেছে, অভিযান কিন্তু এখনও শেষ হয়নি, যদিও ঢিলে ঢালাভাবে চলতেছে। এরকম মনে করবেন না যে অভিযান শেষ হয়েছে যার কারণে আগের মতো আপনারা চলাফেরা করবেন, এটা করবেন না। এটা করলে আপনাদের জন্য যে কোনো টাইমে বিপদ চলে আসতে পারে। অবশ্যই এটা মাথায় রাখবেন, যখন অভিযান শেষ হবে আমি আপনাদেরকে ভিডিও আকারে জানিয়ে দেবো ইনশাল্লাহ, সাথে থাকবেন। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এসেছেন যে একটি ভাই প্রশ্ন করছেন যে ভাই ক্লিনার কোম্পানি থেকে কি আহালি ভিসা হয়? আমাকে দালাল বলেছে আহালি ভিসা দেবে। সবার দৃষ্টি আকর্ষণ করছি প্রিয় বাংলাদেশি ভাই ও বোনেরা যারা কুয়েতে আসতে চান, ক্লিনার ভিসাতে আহালি ভিসা হয় এটা সত্য। তবে ক্লিনার উল্লেখযোগ্য যে কোম্পানিতে আছে, যেগুলো আমি এখন নাম বলবো, যেমন তানজিব কোম্পানি, আল ফয়সাল, পিসাইট, Abdul Hamid, national, G M, U F M, ওয়েলাল নসিব, সহ আরও যে কোম্পানিগুলো আছে, এরকম অনেক কোম্পানি আছে, তো উল্লেখযোগ্য কোম্পানিগুলোতে কিন্তু কোনো প্রকার আহালি ভিসা দেওয়া হয় না। যদি কেউ আপনাকে বলে থাকে যে এই কোম্পানিগুলোতে আহালি ভিসা দিচ্ছে, এটা অবশ্যই মিথ্যা তথ্য এবং ভুয়া তথ্য, এটা মনে করে নেবেন। তবে কুয়েতে যে প্রাইভেট সেক্টরের যে কোম্পানিগুলো আছে, বিশেষ করে নিজস্ব যারা কাজ করে, ধরেন একজন ব্যক্তি মালিকানায় একটা কোম্পানি আছে, সেই কোম্পানিতে দশজন ক্লিনার লাগবে, বাংলাদেশিদের ভিসা দিল, সেই ক্ষেত্রে আহালি ভিসা দিয়ে থাকে এবং এর স্যালারিও কিন্তু একটু বেশি হয়ে থাকে। কত বেশি হবে সেটা কোম্পানির উপর নির্ভর করবে। কেউ নব্বই দিনের স্যালারি দিতে পারে, কেউ একশো দিনেরও স্যালারি দিতে পারে, কেউ একশো বিশ দিনেরও দিতে পারে। তবে আহালি ভিসার ক্ষেত্রে কিন্তু পঁচাত্তর কেডি স্যালারি নয়, অবশ্যই এর চাইতে বেশি, সর্বনিম্ন হয়তো নব্বই দিনের হতে পারে। তো অবশ্যই আপনারা যদি কোনো কোম্পানির মানে কেউ কোনো দালাল যদি আহালি ভিসার কথা বলে, সেই কোম্পানির নামটা আপনারা আমাকে কমেন্ট করতে পারেন, আমি তথ্য নিয়ে আপনাদেরকে জানিয়ে দেবো যে এই কোম্পানিতে আহালি ভিসা দেওয়া হয় নাকি আকুত ভিসা দেওয়া হয়। এই হেল্পটা আমি আপনাদেরকে করতে পারি। তো প্রিয় বন্ধুরা, যারা কুয়েতে আসবেন, ভিসা সম্পর্কে আসলে জেনে বুঝে তারপরে আসবেন, কারণ এক এক ব্যক্তির জন্য এক এক ভিসা কিন্তু প্রযোজ্য। একটি ভাই প্রশ্ন করেছেন যে ভাই, আমার ওয়েল আল নসিব কোম্পানি থেকে সন পেপার বের হয়েছে বা হাতে পাইছি, এখন এটা আসল নাকি নকল এটা বুঝতেছি না। তো আমার জানা মতে এখন পর্যন্ত ওয়েল আল নসিব কোম্পানি থেকে কোনো প্রকার সন পেপার দেওয়া হয়নি। এখন সেই সন পেপারটি আপনাকে আসল দিয়েছে নাকি নকল দিয়েছে এই বিষয়ে যদি আপনি শিওর হতে চান, সেক্ষেত্রে কুয়েতে আপনার পরিচিত কেউ থাকলে তার মাধ্যমে আপনি কুয়েতের কম্পিউটার দোকান থেকে সন পেপারটি চেক করে নিতে পারেন। আর এখানে চেক করলে আপনি বুঝে যাবেন যে এটা অনলাইনে আছে কিনা বা এটা আসল কিনা, বা এই সংক্রান্ত বিস্তারিত জেনে যাবেন। এক ভাই সন পেপার সম্পর্কে প্রশ্ন করছেন। প্রশ্নটা অনেক গুরুত্বপূর্ণ সবার জন্য, সবাই বিষয়টি জেনে রাখবেন। এক ভাই লিখেছে, আমি আমার দুই মাস হলো সন পেপার হয়েছে, কিন্তু এখন পর্যন্ত আমাকে ভিসা দেওয়া হয়নি, এই সন পেপার থেকে কি ভিসা হবে? এখন আপনাকে বলতেছি, যদি দুই মাস পার হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার সেই সন পেপার থেকে আর ভিসা হবে না, পরবর্তী সন পেপার জন্য আপনাকে অপেক্ষা করতে হবে। আর আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, কারণ শতকরা কিন্তু নিরানব্বই পার্সেন্ট, নিরানব্বই পার্সেন্টেরও বেশি হলে বলতে হবে, একশো পার্সেন্ট বলতে পারছি না, কারণ দুই একটা ব্যতিক্রম হয়ে থাকে। শতকরা নিরানব্বই পার্সেন্ট সন পেপারের কিন্তু ভিসা দুই মাসের আগেই হয়ে যায়। কিছু সমস্যার কারণে কিছু ব্যতিক্রম ঘটনা ঘটে থাকে, সেটা হচ্ছে যদি কোম্পানির কোনো সমস্যা হয়ে থাকে হঠাৎ, সেক্ষেত্রে আপনাকে ভিসা নাও দিতে পারে। আবার যদি আপনার কোনো ভুলভ্রান্তি থেকে থাকে পাসপোর্টে অথবা আপনাদের কাগজপাতি জমা দিয়েছেন সেখানে, সেক্ষেত্রেও আপনার ভিসা নাও হতে পারে। তবে সাধারণত কোম্পানির সমস্যার জন্যই সন পেপার অনেক সময় ভিসা হয় না, এটা বেশিরভাগই কোম্পানির সমস্যাই থাকে।
তো প্রিয় বন্ধুরা, আজকের শেষ প্রশ্ন, আজকের প্রশ্ন উত্তর পর্বের খুবই গুরুত্বপূর্ণ এবং দরকারি সবার জন্য একটি প্রশ্ন। সেটা হচ্ছে সবার পক্ষ থেকে একটি ভাই প্রশ্ন করেছেন, লিখেছেন যে ভাই কুয়েতে বলেন বা অন্যান্য দেশের ক্ষেত্রে বলেন, ইন্ডিয়া থেকে যেতে মাত্র এক থেকে দেড় লাখ টাকা লাগে, আর বাংলাদেশ থেকে যেতে পাঁচ থেকে সাত লাখ টাকা বা চার লাখ টাকা বা দশ লাখ টাকা পর্যন্ত লেগে থাকে। তো এই যে পার্থক্যটা, এটা কিন্তু আমাদের দূর করতে হবে। এটা আপনারা একটু সরকারের কাছে আবেদন করবেন এবং এই বিষয়টা নিয়ে একটু কাজ করবেন। তো আসলে এই বিষয়টা নিয়ে আমি অলরেডি কিন্তু আপনাদের বলে দিয়েছি। দেখেন, আমি গতকালকে যে ভিডিও দিয়েছি কুয়েতের সরি প্রবাসীদের নয় দফা দাবি, সেখানে দুই নম্বর দাবিটি এটা ছিল যে ভিসা সিন্ডিকেট দূর করতে হবে। এটা কিন্তু ভিসা সিন্ডিকেটের কারণে এতটা দাম হচ্ছে। এখানে ভিসা সিন্ডিকেট দূর করতে হবে, এটা অবশ্যই ডক্টর ইউনূসের কাছে আমাদের দাবি থাকবে। এটা প্রত্যেকটা দেশের এম্বাসির সাথে কথা বলে এবং কি তাদের প্রত্যেকটা দেশের সরকারের সাথে প্রয়োজনে তাদের মন্ত্রীদের সাথে কথা বলে যে আমাদের ভিসা নীতিটা, বাংলাদেশের সাথে যে অন্য দেশের ভিসা নীতিটা আছে সেটা পরিবর্তন করে ইন্ডিয়া যে নীতিতে ভিসা দিয়ে থাকে বা মানে শ্রম অন্যান্য দেশে পাঠিয়ে থাকে, সেই নীতিতে গেলে অবশ্যই বাংলাদেশের জন্য অনেকটা ভালো হবে এবং বাংলাদেশে যারা প্রবাসী থাকে বাংলাদেশিরা, তাদেরকে মূল্যায়ন করা হবে, মূল্যায়ন বৃদ্ধি হবে। দেখা যাচ্ছে বাংলাদেশি প্রবাসীদের অতটা মূল্যায়ন করা হচ্ছে না, যদিও বাংলাদেশি একটি প্রবাসী আসছে সাত লাখ আট লাখ টাকা খরচ করে, একটা ইন্ডিয়ান আসছে মাত্র এক লাখ টাকা খরচ করে, কিন্তু তাকেই মূল্য বেশি দেওয়া হচ্ছে, প্রাধান্য বেশি দেওয়া হচ্ছে। তো কেন এটা? এই যে বৈষম্য, এটাই দূর করা লাগবে। এটাই বাংলাদেশ সরকারের এই বিষয়টি নিয়ে কাজ করা লাগবে, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এছাড়া দক্ষ শ্রমিক গড়ে তোলার জন্য বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ করব ট্রেনিং সেন্টারগুলো সচল করার জন্য। শুধু নামমাত্র ট্রেনিং সেন্টার খুলে কাজ হবে না, বাংলাদেশের ট্রেনিং সেন্টারগুলো শুধু নামমাত্র চলতেছে, এখানে আসলে তেমন কোনো শিক্ষা পাওয়া যায় না। তো এটাই হলো সর্বশেষ আজকের লাস্ট প্রশ্ন উত্তর দিয়ে দিলাম আপনাদের। সরকারের কাছে সর্বশেষ এই দুটি দাবি জানিয়ে এখানে শেষ করলাম ভিডিওটি। এক নম্বর হচ্ছে সকল প্রকার ভিসা সিন্ডিকেট দূর করতে হবে, দুই নম্বর হচ্ছে সকল প্রকার বাংলাদেশের ট্রেনিং সেন্টারগুলো কার্যকরীভাবে গড়ে তুলতে হবে, যেন সেখান থেকে ফলপ্রসূ কিছু পাওয়া যায়। তো প্রিয় বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া এবং শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।